করছেন রংধনু সোসাইটি ক্লাব কর্তৃক।
এবং আমাদের উপস্থিত আরও অনেক গণ্যমান্য ব্যক্তিবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই মহান সৃষ্টিকর্তাকে যে এত পরিশ্রমের পরও, এত কিছুর পরও আমাদের লোকজন, আমাদের বন্ধু বান্ধব, আমাদের ছেলেরা আজকে এখানে খেলায় অংশগ্রহণ করতে পারছে বলে আমি আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি।
তার মন কিন্তু ভালো থাকে না। যে কারণে এই খেলাধুলা আমাদের অপরিহার্য। আর বিশেষ করে আপনারা কিন্তু একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন।
রংধনু সোসাইটি ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক নজরুল ইসলাম।
উপস্থিত আজকের এই রংধনু সোসাইটি কর্তৃক আয়োজিত সিজন 3 ফুটবল ফাইনাল ম্যাচের আমাদের দুই ফাইনালিস্ট টিম, উপস্থিত সভাপতি।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমার শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, অত্র এলাকার কৃতি সন্তান জনাব সমীর খান, আমার অত্যন্ত পছন্দ এবং আস্থাভাজন। সেই সঙ্গে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সাংবাদিক, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রশাসনের কথা সাভারবাসী সকলেই জানেন, ওনারা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই রোদ্রের মধ্যে। আমি সর্বপ্রথমে রংধনু সোসাইটি ক্লাবের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
গোলের দিকে দেন মামা। হ্যাঁ, গোলের দিকে লোক আপনি দেন না, ঢুকাই দেন খালি।
এখন
অসাধারণ সেভ করলেন গোলরক্ষক নিজেই। আতিয়ার 2 নম্বর জার্সি পরিণত খেলোয়াড়, অসাধারণ পাস ইসরাফিল, ইসরাফিল থেকে মুরাদ, 10 নম্বর জার্সি পরিণত খেলোয়াড়, সরাসরি গোল পোস্টে কিক করার চেষ্টা। আবারও সেই জাহিদ, 10 নম্বর জার্সি পরিণত খেলোয়াড়। আতিয়ার ক্লিয়ার করে দিলেন। শাহিন উপস্থিত ছিল সেখানে, 4 নম্বর জার্সি পরিণত খেলোয়াড়, রাখতে পারেননি বলটি। আবারও সেই ইসরাফিলের পায়ে বল, গোলপোস্টের উদ্দেশ্যে কোনো প্লেয়ার সেখানে উপস্থিত ছিল না। আরিফ পারেননি। আবারও সেই জাহিদ, অসাধারণ পাস, গোল হওয়ার সম্ভাবনা, অসাধারণ। জাহিদ প্রভাকর সরাসরি গোল পোস্টে, বিপদ হতে পারত এবং প্রথম গোলের দেখা, এরই সাথে গোল, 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 গোল।
অসাধারণ গোল সেই জাহিদ, বলতে বলতে প্রথম গোলের দেখা। 10 নম্বর জার্সি পরিণত খেলোয়াড় রীতিমতো কিন্তু ভয়ঙ্কর আকার ধারণ করেছেন, তারই সাথে তার প্রমাণ কিন্তু তিনি দিয়েছেন। টিম লালের সেই 10 নম্বর জার্সি পরিণত খেলোয়াড় জাহিদ, 10 নম্বর জার্সি পরিণত। রাসেল থেকে শাহিন, বিপদ হতে পারে এখনো পর্যন্ত সেই মুরাদ। এখনো পর্যন্ত মুরাদের পায়ে বল। মুরাদ, মুরাদের পায়ে বল আছে সরাসরি গোল পোস্টের উদ্দেশ্যে, মুরাদের পায়ে বল। মুরাদ, আবারও সেই মুরাদ, মুরাদ এগিয়ে নিয়ে আরিফ, আরিফ থেকে প্রভাকর। সময় কিন্তু শেষের দিকে, ফলাফল কিন্তু টিম লাল 1, টিম শাহিন খুব সুন্দরভাবে বাধা দিলেন প্রভাকরের পায়ে, তাতে বাধাগ্রস্ত করলেন আরিফ। রকম বিপদ হয়নি। জাহিদের উদ্দেশ্যে খুব সুন্দর রিসিভ, জাহিদ, আবারও সেই জাহিদ, শট ছিল, জাহিদের পায়ে বল, জাহিদ, জাহিদ সরাসরি গোল পোস্টের উদ্দেশ্যে ক্লিয়ার করে দিলেন বলটি। রয় সেখানে উপস্থিত।
যারা আজকে ভালো খেলে জিতেছেন তাদেরও ধন্যবাদ, আর যারা অনেক চেষ্টা করছেন তারাও ভালো খেলছেন।
ভাই সেভদা দিমু।
তাদের ভাগ্যে নাই তারা।
আসসালামু আলাইকুম। আমাদের প্রতি বছরেই এই খেলাটা অনুষ্ঠিত হয়। এটা সিজন 3। সিজন 3-তে আমরা দুই দল
উক্ত টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিলাম আমরা 4 দল। প্রথম পর্ব আমরা চারটা করে খেলা খেলে আমি আউট হয়ে যাই এবং আমার রনি ভাই আউট হয়ে যায়। লাল ভাই এবং নজরুল ভাই ফাইনালে উঠে। অত্যন্ত দুঃখের বিষয়, বিচারের মাধ্যমে আমরা পুরস্কৃত করব। আর কোনো কথা বলবো না, সময় সংকীর্ণ। সকালে রংধনুকে সময় দিয়েছেন, তাদেরকে
এই খেলাটা অনুষ্ঠিত হয়েছে। আমি উভয় পক্ষের প্লেয়ারদেরকে ধন্যবাদ জানাই এবং যারা রংধনু ক্লাবের যিনি প্রতিষ্ঠাতা বা যারা রংধনু ক্লাবের সাথে জড়িত, আমি প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। মাইক চলে যাচ্ছে ধারাভাষ্যকার ওনার হাতে এখন।
অসংখ্য ধন্যবাদ দুজনকে। এই পর্যায়ে
এই মাইকটা এখন বলবেন না।
যে চেহারা, যে ছবিগুলো তাড়াতাড়ি শেষ হয়ে
পরবর্তীতে নুরনবী তাকে সম্মানজনক ক্রেস্ট প্রদর্শন করবেন। করতালি দর্শক।
হ্যাঁ, আরেক ভাই কই? আরেক ভাই কই?
চ্যাম্পিয়ন।
আনন্দের কোনো বিকল্প নাই।